তা এই প্রথম আমি ব্ল্যাক স্ক্রিন করে একটা ভিডিও করছি, কন্ট্রোভার্সিয়াল ভিডিও, কিন্তু ব্ল্যাক স্ক্রিন। এবার তোমরা বলতে পারো হঠাৎ কি হলো আমার, না কিছু হয়নি, অনেকেই দেখি ব্ল্যাক স্ক্রিনে ভিডিও করে, বাট আমি কোনো দিন করিনি, কিন্তু আজকের করছি এই কারণে। তার কারণ হচ্ছে আমি এখন শুয়ে শুয়ে ভিডিওটা করছি, কারণ কোনোভাবেই আমি এখন আর বসে ভিডিও করতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে সারাদিন খাটাখাটনি করে। That's why আমি শুয়ে শুয়ে ভিডিও করছি, আর সেটা তো খুব একটা ভালো লাগবে না তোমাদের চোখে, তাই জন্য আমি এরকম ব্ল্যাক স্ক্রিন করে ভিডিওটা করছি। কারণ এই অডিওটা তোমাদের কাছে একটু পাঠানোর খুব জরুরি আমি মনে করলাম। বাট এখন আমার মুখ না দেখলেও তোমরা তো আমাকে চেনো, তো বুঝতেই পারছো কে ভিডিও করছে কি বলছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে কাল সারা রাত আমার ঘুম হয়নি, কারণ মাসির কীর্তন দেখেছি। হ্যাঁ, মাসির লাইভ, ঝাঁপিয়া মাসির লাইভ দেখেছি। তার আগে অবশ্যই চক্রবর্তী ম্যাডামের লাইভ দেখেছি এবং সেখানে মাসি, নিতাম এবং নিমি সবার কথোপকথন শুনেছি এবং সেখান থেকে বুঝলাম যে নিতাম নিজের জায়গাতে দাঁড়িয়ে আছে স্টিল এবং নিমিও দাঁড়িয়ে আছে। তো এইভাবে তো সংসার হয় না। যাই হোক, নিমির এখন নতুন বাহানা, এতদিন বাহানা ছিল ঈশানী, এখন বাহানা হচ্ছে নিতামের মায়ের সাথে ঘর সংসার করা যায় না। কিন্তু কিছুদিন আগে যাবতই আমরা শুনেছিলাম যে তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে এবং তারপরে তার জন্মদিনে রান্না বান্না করে দিচ্ছে, বিশাল হাসি খুশি একটা সম্পর্ক দেখছিলাম, যেখানে শুধুমাত্র বাদ সেজেছিল ঈশানী। ঈশানীর জন্য ওর প্রবলেম হচ্ছিল। আজকে দেখা যাচ্ছে না, ঈশানীর প্রবলেমটা প্রবলেম সর্ট আউট হয়ে গেছে, কিন্তু আজকের প্রবলেমকে, আজকের প্রবলেম হচ্ছে নিতামের মা। তার মানেটা কি? তার মানে প্রবলেম আমি একটা না একটা খাড়া করে দেব, আর তার জন্য এক একবার এক একজনকে বলির বখরা করব। এখন নিতামের মা, এবার আমি মানছি নিতামের মা খুব একটা ভালো ক্যারেক্টারের নয়, সেটা তোমরা সবাই জানো। ক্যারেক্টার মানে তার চরিত্র খারাপ নয়, বাট তার মেন্টালিটি বা সে যেরকমভাবে ছেলেকে আগলে রাখার চেষ্টা করে সেটা খুব একটা ভালো ও মানে শোভনীয়তা পায় না আমার মনে হয়। তো সেই জায়গা থেকে আমি নিতামের মায়ের সাপোর্টার কোনো কালেই নয়, কিন্তু আমার বক্তব্য নিমি যে আবার বাহানা করছে তোমরা কিন্তু বুঝতে পারছো। আচ্ছা, এবার এর শুরুয়াতটা কী হয়েছিল? শুরুয়াতটা ম্যাডামের লাইভ থেকে হচ্ছিল এবং সেখানে মাসি প্রথমে আসে, মাসি খুব চিৎকার চেঁচামেচি হুলুস তুলুস কাণ্ড নানা কথা বলছিল এবং তারপরে সেখানে চলে এলো নিমি এবং নিমির মায়ের কথোপকথন শুনেছি। এদিকে চলে এলো নিতাম, আবার নিমি, তারপরে নিমির মানে লাইভেই ও একটা কল করলো এবং সেটাতে সবাইকে শুনিয়েই কিছু কথা বললো এবং সেটা নিমি অবশ্যই জানে, মানে এদের নাটক পরতে পরতে, ঠিক আছে। তো সেখানে বোঝা গেল যে নিতম কোনো কারণেই আগিয়ে যাচ্ছে না, ঠিক আছে, কারণ সে সে জায়গায় স্টিক হয়ে আছে। সে বলছে যে ঝপনা পাল আমাকে নিমন্ত্রণ করতে হবে, ঝপনা পাল যদি আমাকে নিয়ে যায় তাহলে আমি যাব, ঠিক আছে, ডেকে ফোন করে নিয়ে যায় তবে যাব। হ্যাঁ, মানে ও ওর জায়গায় ঠিক যে তোমাদের গার্জেন যদি রাজি হয় তাহলেই আমি যাব। এদিকে পিঙ্কি বলছে, সরি চিঙ্কি বলছে যে আমরা তো মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছিলাম, বাট আমাদেরকে বাড়িতে ঢুকতে দেয়নি। কিন্তু বাড়িতে কেন ঢুকতে দেয়নি তার পিছনেও নিশ্চয়ই কারণ আছে। কিন্তু বাইরে থেকে যতটা যত্ন করা যায় ততটা করা হয়েছে, মানে কোল্ড ড্রিঙ্কস, চা ফা এটা সেটা সমস্ত দেওয়া হয়েছে। তারপরেও তারা বলছে না আমাদের দেখে দরজা বন্ধ করে দিয়েছে, সব কিছু বন্ধ করে দিয়েছে, আমাদের ঢুকতে দেয়নি। অথচ নিতাম এদিকে বলছে আমি নিমির সঙ্গে কথা বলতে গেছি, নিমি নামেনি, কথা বলেনি, কিছুই করেনি, ওখান থেকে ওরা মাসিদের বাড়ি বাড়ি গেছিলো। এবার আমার বক্তব্য, তোমরা যদি সত্যি জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে চাও এবং তোমরা চাও তোমার মেয়ে সংসার করবে, তাহলে যদি সেখানে নিতামের মা বা নিমি যাই, এই নিতাম যাই করে থাকুক, তারপরেও তো সেটা নেগোসিয়েশন করা যেত। এবং যখন ওপেন লাইভে নিতামকে যেতে বলা হচ্ছিলো, অলরেডি তারা কিন্তু গাড়ি হাঁকিয়ে চলে গেছে এবং সেখানে বলা হচ্ছে ড্রাইভারকে ছ সাত ঘন্টার জন্য বলা হয়েছিল, কিন্তু তার বেশি হলে ড্রাইভার রাগারাগি করছে। তো ড্রাইভারকে পাঁচ সাতশো টাকা দিলে ড্রাইভার কিন্তু আবার থেকে যেত, কিন্তু এই কথাটা একটা এক্সকিউজ। আচ্ছা, এরপর এর মধ্যে চালাকি করছে ঝাঁপিয়া মাসি। ঝাঁপিয়া মাসি জানে যে তারা নিমিরা ওখানে নেই, কিন্তু যতক্ষণ নিতাম তার বাড়ি থেকে বেরোয়নি ততক্ষণ পর্যন্ত ঝাঁপিয়া মাসি বলছিল যে না এখনও আছে, এখনও আছে, এখনও আছে, এখনও আছে। কিন্তু যখন সেখানে নিতাম বাইরে বেরিয়ে দেখলো তখন অলরেডি গান, ঠিক আছে। এবং নিতামের বাবা দেখেছে যে অনেক আগেই তারা চলে গেছে। তাহলে ঝাঁপিয়া মাসি এখানে মিথ্যা কথা বলছিল। তো ঝাঁপিয়া মাসির মিথ্যা কথা বলার পিছনের রিজনটা কী? তাহলে ঝাঁপিয়া মাসি কী চাইছে? ঝাঁপিয়া মাসি অ্যাকচুয়ালি নিজের চ্যানেল গ্রো করতে চাইছে, পরিষ্কার কথা। এবং এখানে ওরা খুব ভালো করে জানে বাড়িতে যদি কন্ট্রোভার্সি থাকে, মানে নিজেদের মধ্যেই যদি নিজেরা ঝামেলা করে, তাহলে খুব ভালো রঙ্গ তামাশা দেখার জন্য মানুষ তাদের লাইভ দেখবে। এবং এই কথাটা টু হান্ড্রেড পারসেন্ট সত্যি, তার কারণ কালকের প্রচুর প্রচুর লোক তাদের লাইভ দেখছিল এবং যারা কমেন্ট করছিল তাদের অনেককেই আমি আনএক্সপেক্টেড ধরেছিলাম, বাট তারাও ঝগড়া দেখতে চলে গেছে। তো বুঝতেই পারছেন এখানে এরকম মিষ্টি মধুর ঝগড়া দেখতে বেশ ভালো লাগে, বেশ গালাগালি খিস্তাখিস্তি, ওফ কি রোমাঞ্চকর অভিজ্ঞতা, তাই না? তার জন্য দর্শক তো যাবেই। ঝাঁপিয়া মাসি ঠিক সেই ক্যালকুলেশন করেই চলে এসেছে। তো ঝাঁপিয়া মাসি প্রথমে ম্যাডামের লাইভে বেশ অনেকক্ষণ ছিল, তারপরে বললো আমার বিরক্ত লাগছে, আমার ভালো লাগছে না, আমার ঘুম হয়নি, আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আমার ভালো লাগছে না। তার পরক্ষণেই দেখা গেল ঝাঁপিয়া মাসি নিজের মোবাইল অন করেছে এবং তারপর রীতিমতো একটা মানে ক্যাজরা, পুরো ক্যাজরা ফ্যামিলির যেরকম বাওয়াল হয় ঠিক সেরকম বাওয়াল আমরা দেখলাম, তাই তো? এবং সেই বাওয়ালে কি দেখলাম যে নিতাম কিন্তু কোনো অভদ্র আচরণ করছে না, নিতাম তার মা বাবাকে সরিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ক্যামেরাটা অন করে রেখেছে। আর এদিকে ঝাঁপিয়া মাসির এদিকের তরফের যারা, ঝাঁপিয়া মাসির বোনের বোন, ভাইয়ের বউ ফৌ এটা সেটা সবাই গেছিলো, ইভেন ঝাঁপিয়া মাসির মা পর্যন্ত গিয়েছিলেন। এবং তারা গিয়ে ওখানে যেটা করছিল যে স্ল্যাং কথা বলছিল নিতমের মাকে, নোংরা নোংরা গালি দিচ্ছিল, ঠিক আছে, আমরা এটা শুনেছি, নোংরা নোংরা গালি দিচ্ছিল, নোংরা নোংরা বাজে বাজে কথা বলছিল। আচ্ছা এইবার তোমরা বলো যে এই ঝাঁপিয়া মাসি কী উদ্দেশ্যে লাইভটায় অন করে, মোবাইল অন করে লাইভটা করছিল বলো তো? হ্যাঁ, যেখানে নিতমের কথাটা আমি মেনে নিলাম, নিতমরা এই ক্যামেরা সব কিছু করতে চায়, ক্যামেরা সবসময় অন করেই সমস্ত কিছু করে, সমস্ত কিছু প্রমাণ রাখার চেষ্টা করে, এবং যেহেতু তারা সোশ্যাল মিডিয়ায় আছে নিজের সেফ সাইডের জন্য সবসময় ক্যামেরা চালিয়ে রাখে। তো ঝাঁপিয়া মাসি হঠাৎ করে কেন লাইভটা অন করে ক্যাজরাটা করলো? কারণ ঝাঁপিয়া মাসি জানে যত ক্যাজরা তত পয়সা, যত ক্যাজরা তত পয়সা, তার জন্যই কিন্তু ঝাঁপিয়া মাসি এই জিনিসটা করলো। আচ্ছা এইবার রইল বাকি সংসার। ওরা চাইছিল, মানে চক্রবর্তী ম্যাডাম এবং তাদের কোম্পানি, তারা চাইছিল যে যে করেই হোক তাদের আর কি একসঙ্গে আবার করে দিতে, এবং সেখানে তাকে মিষ্টি মিষ্টি কথা বলা হচ্ছিল নিতমকে। এবার নিতমকে এটাও ফোর্স করা হচ্ছিল যে যা তুই নিজের থেকে গিয়ে নিয়ে আয়। যদিও নিতমের জায়গা থেকে নিতম ঠিক আছে যে নিতম কেন যাবে নিয়ে আসতে, কারণ তার আগে অলরেডি মানে চিঙ্কি এবং চিঙ্কির মেয়ে এসে সিন ক্রিয়েট করেছে। তো যাই হোক, এবার চিঙ্কির মেয়ে কিন্তু পরিষ্কার বলছে যে মানে নিতম যেটা বলছে, তোমাদের যেটা দেখাচ্ছে সেটা আদতে নয়, হুম, ও দেখায় এক করে এক, এবং বলছে ওর জন্য আমি তোমাদের সঙ্গেও বাজে ব্যবহার করেছি, তোমাদেরকেও বাজে বলে কথা বলেছি, হ্যাঁ, ওর হয়ে আমি অনেকবার দাঁড়িয়েছি। এক্স্যাক্টলি এটা আমরা খুব ভালো করে জানি যে নিতমের হয়ে সবসময় চিংমাসির মেয়ে নিমি দাঁড়িয়েছে, কিন্তু কথাটা হচ্ছে যে দাঁড়িয়ে তারপরে সেটা যদি লোকের কাছে ফোরকাস্টই করে দেয় তাহলে তো হয়েই গেল। তো প্রতিবারই এরকম দাঁড়াবে আর প্রতিবারই ফোরকাস্ট করবে। আলটিমেটলি এ কী চায়? এ যদি সংসার চায়, যদি সত্যি সংসার চাইতো আর যদি নিতমকে ভালোবাসতো, তাহলে আজকের দিনে এইগুলো বলার কিছু দরকার ছিল না। যা করেছো বেশ করেছো, তোমাকে তো ফোর্সফুলি কেউ করায়নি। তুমি বরের প্রিয় পাত্র হওয়ার জন্য অনেক নাটক করেছো, কিন্তু আলটিমেটলি তুমি বরের প্রিয় পাত্র হয়ে করবেটা কি? কারণ তুমি তো সংসার ধর্ম করার মেয়ে নয়। তোমার বক্তব্য আমি যা করব, যথেচ্ছার করব, স্বেচ্ছাচারিতা করব, সেইগুলো আমার বর এবং আমার শাশুড়ি মেনে নেবে, সেটা তো হয় না বাপু। প্রথম কথা হচ্ছে এত এচড়ে পাকার মেয়ে সাত তাড়াতাড়ি বিয়ে করেছো। দ্বিতীয় কথা, তুমি বিয়ে করে সংসার ধর্ম জীবন মানে কি ভাবছো? শুধু আমার বরের সঙ্গে ফুর্তি আর হই হুল্লা তামাশা, বেলা বারোটা একটার সময় ঘুম দিয়ে উঠবো, মুখের সামনে টিফিন চলে আসবে, মানে রাজকীয় ভালো ভাব ভাবছো। না না না, সংসার করতে গেলে, শ্বশুর শাশুড়ি নিয়ে ঘর করতে গেলে এরকম করলে তো হবে না, কিছুটা তো অ্যাডজাস্টমেন্ট তোমার মধ্যেও রাখতে হবে, যেটা তুমি রাখার কোনোভাবেই চেষ্টা করো না। সব সময় তুমি নিতমকে জড়িয়ে থাকবার চেষ্টা করো, নিতমের সমস্ত কিছু প্রবলেমগুলো তুমি সাপোর্ট করেছো, এটা ঠিকই, কিন্তু তুমি নিতমকে রোজ রোজ সন্দেহ করো। তার কারণ তুমি বলছো ঈশানীকে কেন সে লাইক দিচ্ছে বা লাভ রিয়াক্ট দিচ্ছে, আমার কাছে খবর আসছে, বেশ করেছে দিয়েছে। একটা বন্ধু আর একটা বন্ধুকে লাইক বা লাভ দিলেই কি তার সঙ্গে শুয়ে পড়ছে?
তোমাদের কি ইচ্ছেটা সেরকম ব্যাপার আছে? যেখানে ঈশানেই শুনে নিলাম যে তার বিয়ে হয়ে গেছে, তার অলরেডি একজন ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেছে, সে সোশ্যাল মিডিয়া আছে, তাকে যে কেউ লাইক দিতে পারে। তো তোমার বর যদি তার কোনো জিনিস দেখে ভালো লাগে লাইক দিয়েছে, বেশ করেছে, তাতেই তুমি ইনসিকিওর ফোবিয়াতে ভুগতে শুরু করে দিলে। তাহলে তুমি কনফিডেন্ট নও, তুমি যে কাজগুলো করেছো তাতে তুমি কনফিডেন্ট নেই যে তোমার বর যদি একে তাকে লাভ রিয়াক্ট দেয় তার মানে তোমার বর সেদিকে লটকে যাবে। তুমি তাহলে কি ছিঁড়লে এতদিন ধরে? এটাই তো আমার প্রশ্ন, যে তুমি তাহলে কি ছিঁড়লে যার জন্য তোমার বর এরমভাবে তোমাকে হাত ছেড়ে চলে যেতে পারে, তুমি এই আশঙ্কা করছো। মানে তোমার নিজের প্রতি কোনোভাবে কোনো কনফিডেন্সই নেই, তাই তো? তার জন্যই তুমি এই কথাটা বলছো। যাই হোক, মরাল অফ the story তোমরা কি বুঝলে? আমি যেটা বুঝেছি তোমাদের কাছে সেটাই ক্ল্যারিফাই করব। প্রথম কথা, ঝাপিয়া মাসি নিজের চ্যানেলে চক করে যা খুশি তাই করছে এবং ওরা খুব ভালো করে জানে যদি নিমির সাথ দেয় এবং নিতমের এগেনস্টে বা নিতমের মায়ের এগেনস্টে বলে তবেই ওদের চ্যানেল সেই লেভেলে গড় গড়িয়ে চলবে। তার কারণ ওরা খুব ভালোভাবে ইনভলভ ছিল নিতম এবং নিতমের মায়ের সাথে, ইভেন ওরা বেড়াতেও গেছিলো, ওদের সঙ্গে ইন্টিমেসিটা ছিল। That's why সে খুব ভালো করে জানে যদি আমি পাল্টি মারি এবং ওদের ফ্যামিলি সম্বন্ধে কেচ্চা বাইরে নিয়ে আসি, লোক আমাকে নেবে। কারণ যেহেতু নিতামের চ্যানেল সেই জায়গায় রিচ করে গেছে, তো নিতমকে নিয়ে কন্ট্রোভার্সি হলে লোক দেখবে। এবং সেটা যদি বাড়ির শকুনি মামা হয়, মানে বাড়ির বিভীষণ মা বিভীষণ মাসি হয়, তাহলে তার কথাই নেই। তার কারণ হচ্ছে শকুনি মামা, বিভীষণ মাসি এরা যদি থাকে তাহলে বাড়ির কেচ্চা বাইরে নিয়ে আসবে, এটা ভেবেই তাদেরকে সবাই সাবস্ক্রাইব করবে এবং দেখতে যাবে। এবং তাহলে কি হবে, তার চ্যানেল গড় গড়িয়ে চলবে। কারণ কন্ট্রোভার্সি, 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 মাসির চ্যানেল টোটালি কন্ট্রোভার্সির মধ্যে নিজেকে ঝাঁপিয়ে ফেলে দিয়ে ঝাঁপিয়া মাসি মানে নাম বা খ্যাতি অর্জন করে গড় গড়িয়ে চ্যানেল চালাচ্ছে। এটাই হচ্ছে ঝাঁপিয়া মাসির ইন্টারেস্ট, ঠিক আছে? তাই তিনি নিমিকে সাপোর্ট করছেন নিতামের এগেনস্টে গিয়ে, ঠিক আছে? বোঝা যাচ্ছে ব্যাপারটা? হ্যাঁ, এটা আমি ঝাঁপিয়া মাসির কনক্লুশনটা আনলাম। এরপর আসি নিতম। হ্যাঁ, নিতম নিতম কিন্তু সত্যি সত্যি ডাবল গেম প্লেয়ার। এটা কিন্তু আমি হার্টের লাইভে ওর কথাবার্তা শুনেই বুঝতে পেরেছিলাম। কারণ নিতম খুব সোজা সরল সাপটা ছেলে নয়। নিতম খুব ভালো বোঝে যে কোন দিকটায় কখন ঝোল টানতে হবে এবং ও নিজেকে সতী প্রমাণ করবার জন্য যতটুকু করতে হয় সেটুকুনি বলে। প্রচণ্ড পোলাইট ডিসেন্টভাবে পেশ আসছিল এবং একটু অয়েলিং বাটারিং করে চলছিল, হ্যাঁ, ম্যাডাম চক্রবর্তীকে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। কিন্তু ওদিকে কি গুল খেলাচ্ছিল সেটা কিন্তু আমরা জানি না। তাই সেই জন্য নিতামের ক্যারেক্টারটা পুরোটাই টোটালি ডুয়েল ক্যারেক্টার প্লে করে এবং সেটা ও ইচ্ছা করেই করে। এই ডিপ্লোম্যাটিক না হলে ওর চ্যানেলে ভিউজ হবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ওকে সবাই নালে দোষারোপ করবে। ওই জন্য ও কখনো কখনো ইচ্ছাকৃতভাবে এই কিমাদাল্লি বা ম্যাডাম চক্রবর্তী এদের ঝোল টানছিল এবং এদের ভালো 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 বলছিল এবং ও মানে প্রকাশ করতে চাইছিল যে না, তোমরা নিমির ফেসটা রিভিল করো, কারণ অনেক তো নিমিকে নিয়ে, নিতামকে নিয়ে জলঘেলা হয়েছে, তার ফোন সিজ করা হয়েছে, তাকে ভিডিও করতে দেওয়া হচ্ছে না, অনেক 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 কিছু করা হয়েছে। এবং সেই জন্য নিতাম চাইছে যে ওইভাবে আমি বদলা নেবো না, তো আমি বদলাটা যেটা নেবো সেটা হচ্ছে চক্রবর্তী ম্যাডামকে দিয়ে নিমিকে এবার খারাপ প্রেজেন্ট করাবো। এবং ও খুব ভালো করে জানে যদি এই গ্রুপটা ওদের নিয়ে এখন ওই বাজে ভিডিও করে বা ওদেরকে অ্যালিগেশন দেয়, তাহলে আবার কি হবে যে নিমির ইমেজটা নষ্ট হবে আর নিতামের ইমেজটা ক্লিয়ার হবে। তো নিমির ইমেজটা ক্লিয়ার হবে কি নষ্ট হবে সেটা নিয়ে নিতামের কোনো সমস্যা নেই। নিতামের যেটা ব্যাপার সেটা হচ্ছে নিজের ইমেজটা ক্লিয়ার করার দরকার, that's why ও যেটা করার সেটা করেছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এইবার আসি নিমি। নিমি হচ্ছে একটা প্রচণ্ড অ্যারোগেন্ট মেয়ে, আর যার মা তাকে একেবারে প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলেছে। এবং তোমরা টোটালি এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এই যে আমাদের চিঙ্কি মাসি এবং ঝপনা পাল, এরা দুজন টোটালি মেয়েকে বেচে নিজেদের চ্যানেল গ্রো করেছে। তাই তারা যে কোনো মূল্যে চায় যে মেয়ের সঙ্গে ব্যাপারটা জড়িয়ে থাকতে, কখনোই তার মেয়েকে পুরো ফ্রি বার্ডস তারা করে দেয় না। তার পিছনে রিজন রিজন এটাই জানে যে যতদিন কন্ট্রোভার্সি আছে চিঙ্কি মাসি আছে, যতদিন নিমি নিতামের রিলেশান এই রকম একবার জুটছে একবার ভাঙছে, ততদিন চিঙ্কি মাসি আছে। তো চিঙ্কি মাসি নিজের চ্যানেলটাকে প্রচণ্ড ভালোবাসে, টাকাটা টাকার গন্ধ নিশ্চয়ই খুব ভালোবাসে। তাই চিঙ্কি মাসি কোনো কারণেই নিমিকে হাতছাড়া করতে চায় না। এবং নিমির যে পারভারিশ সেটাও কিন্তু ভালোভাবে করেননি তিনি, নিমিকে যথেচ্ছার করতে উনি হেল্প করেছে। তার পিছনে রিজন, নিমি ছোটোবেলা থেকেই এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং সেখান থেকে বেশ কিছু পয়সা ইনকাম করেছে। আগে ওই টিকটক ভিকটক করেছে, আরও অনেক কিছু করেছে, তারপরে এইখানে ইউটিউবে এসেছে, মানে চারিদিকে গুল খিলিয়ে এসেছে। এবং চিঙ্কি মাসি দেখেছে যে আমার মেয়েকে দিয়ে আমি বিজনেস করাতে পারি, তাই ইউটিউবের প্ল্যাটফর্মে এসে চিঙ্কি মাসি কখনোই নিমিকে মানে নিজের কাছ থেকে সরাতে চায় না। এবং আজকের ডেটে এটা ক্লিয়ার যে চিঙ্কি মাসি জাস্ট ফর শো এইখানে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে এসেছিলো। তার কারণ উনি খুব ভালো করেই জানে যে এরপর আবার একটা সিন ক্রিয়েট হবে, আবার কন্ট্রোভার্সি হবে, এবং সেটাই কিন্তু চিঙ্কি মাসির আলটিমেটাম উদ্দেশ্য ছিল। তার কারণ হচ্ছে প্রচুর মিথ্যা কথা বলেছে। এখানে গাড়ি ভাড়া করে এসে যদি সত্যি তারা প্রবলেম সলভ করতে চাইতো তাহলে নিতামরা যাই করুক তখনই নিতামদের এগেনস্টে বদলা নেওয়ার বা রিভেঞ্জ নেওয়ার জন্য মাসিদের সঙ্গে যোগাযোগ না করে সেইখানেই পোলাইটলি ডিসেন্টলি কথাবার্তা বলতো, কিন্তু সেটা হয়নি। এবং নিমিকে নিয়ে সে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ার সঙ্গে দেখা করেছে, ছোটো মাসির বাড়ি ঘুরেছে, এইসব করেছে, মানে ওদের নামে পিএনপিসি ওর বোনেদের সঙ্গে শুরু করেছে। এবং সেই জায়গা থেকে আজকে যখন নিমি বলল যে ওর মা থাকলে কখনোই ঘর করা হবে না, চিঙ্কি সেই একই সুর দিয়ে বলল যে তার বোনেদের সঙ্গে মিলঝুল করতে পারে না সে একটা পরের মেয়েকে কী করে অ্যাকসেপ্ট করবে। এক্স্যাক্টলি শাশুড়িদের সঙ্গে অ্যাডজাস্ট বউদের করতে হয়। বউরা গিয়ে প্রথমেই যদি উচ্ছৃঙ্খল মনোভাবাপন্ন দেখায়, তাহলে সেই শাশুড়ি কখনোই সেই মেয়েকে খুব বোল্ডলি ক্লিয়ারলি অ্যাকসেপ্ট করবে না। যেখানে সেই মেয়ে হাজার ঘন্টা কেস তার বরের নামে দিয়ে রেখেছে, তার সঙ্গে সুস্থ স্বাভাবিক জীবন কি করে সম্ভব মায়ের পক্ষে? হ্যাঁ, আমি জানি যে নিতামের পক্ষে সেটা সম্ভব, কেন নিতাম জানে সোশ্যাল মিডিয়ায় কী হয়, কিন্তু ওর মায়ের সেই জানাটা নেই, আর তার জন্যই তার মা ব্যাপারটা অ্যাকসেপ্ট করতে কিছুতেই পারছে না। That's why এবার নিমির সবথেকে প্রধান শত্রু হয়ে গেছে হচ্ছে নিতামের মা, বুঝতে পেরেছো? এখন ওর সংসার ধর্মে ঈশানী নয়, এখন ওর মা বাদশাহ্যে, এটাই ওর বক্তব্য। আচ্ছা, এরা কি সত্যি সংসার করতে চায়? কারণ সংসার করতে গেলে দুজনকেই স্যাক্রিফাইস এবং অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে সংসার করতে হবে। সেটা কি নিমি বা নিতাম কেউ কারোর জন্যে ছাড়তে রাজি আছে? নিজেদের ইগো যতদিন নিজেরা বর্জন করবে না, তারা কি করে অ্যাডজাস্ট করে সংসার চালিয়ে নেবে? আজকের কিন্তু অন্য কোনো অপরচুনিটি আমাদের নিতামের কাছে নেই, মানে ঈশানী কিন্তু নেই, এবং নিমি কিন্তু যেই কারণে এত ঝামেলা করেছিল সেই জিনিসটাই যদি না থাকে, তাহলে নিতামের সঙ্গে তার ঘর সংসার করতে অসুবিধা কী হয়? না, অ্যাকচুয়ালি তারা ঈশানীর ঘাড়ে বন্দুকটা রেখেছিল, কিন্তু প্রবলেম হচ্ছে এই দুটো বাড়ির, দুটো ফ্যামিলির গার্জেনরাই কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেম, এবং এটাই কিন্তু এদের সাফারিংয়ের মূল কারণ। হ্যাঁ, তো এরা কিন্তু জানে, জেনেও নাটকই করবার চেষ্টা করে, এবং সেটা শুধুমাত্র পাবলিককে বোকা বানানোর জন্য। তো এদের কন্ট্রোভার্সিটা যতদিন এরকম থাকবে ততদিন লোক এর মধ্যে ঢুকবে এবং ইনভলভ হবে এবং দেখবে। তাই এদের কন্ট্রোভার্সি এভাবে বন্ধ করা যাবে না, কারণ এদের পরতে পরতে কন্ট্রোভার্সি, অ্যাকচুয়ালি এদের জীবনটাই কন্ট্রোভার্সিয়াল, তার জন্যে এদের পরতে পরতে কন্ট্রোভার্সি। এদের কেউ ঠিক নয়। নিতাম অবশ্যই ডবল গেম প্লে প্ল্যানার বা বলতে পারো দুমুখো, সেই জায়গায় আবার অ্যারোগেন্ট নিমি, এবং নিমির মধ্যে অধ্যত্তনেস এতটাই বেশি রয়েছে যে সংসার করবার জন্য যে অ্যাডজাস্টমেন্ট সেটাও করতেই চাইছে না। তার সঙ্গে চিঙ্কি মাসির হিডেন ইন্টারেস্ট, মেয়েকে ভাঙিয়ে খাবো, অবশ্যই ঝপনারও তাই ইন্টারেস্ট। তাহলে সেই জায়গা থেকে এদের সংসার কী করে জুড়বে? সবার যদি মেন্টালিটি এটা থাকে যে আমি এই থেকে এই প্রফিট পাবো, আমি ওর থেকে ওই প্রফিট পাবো, তাহলে কি করে হবে? এরা বাড়ির কাজটা ইচ্ছা করে বাইরে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসে, এবং তাতে সোশ্যাল মিডিয়ার লোকজন অসুস্থ হয়ে পড়ে, কিন্তু ওরা দিব্যি চাঙ্গা চাকদে ফাটতে থাকে। বুঝতে পেরেছো ব্যাপারটা? তো এই রিভেঞ্জ মেন্টালিটি কখনোই যাওয়ার নয়। এদের সুস্থ সম্পর্ক আমরা আশা করছি, কিন্তু আমার মনে হয় না এদের সুস্থ সম্পর্ক হবে, কারণ দুজনের দুজনের প্রতি কোনো সেলফ মানে রেসপেক্ট নেই, এবং দুজনের দুজনের প্রতি কোনো ফিলিংস নেই, ভালোবাসা নয়, ওদের মধ্যে যেটা রয়েছে ইনফ্যাচুয়েশান এবং শারীরিক একটা আকর্ষণ দুজনের দুজনের প্রতি আছে।
আদারওয়াইজ কোনো মেন্টাল রিলেশন বা মেন্টাল হেলদি বন্ডিং তাদের মধ্যে নেই। তো সেখানে সম্পর্ক কী করে ভালোভাবে হবে? দুজনেই দুজনকে অবিশ্বাস করে। একটা সম্পর্কে ভালোবাসার সঙ্গে সঙ্গে বিশ্বাসটা খুব জরুরি, যেটা এদের মধ্যে এক ফোঁটাও নেই। তো বিশ্বাস না থাকলে কে কাকে করবে? সবসময় যদি সবাই সবাইকে সন্দেহ করে, এ আমার ক্ষতি করছে, এ আমার হার্ম করছে, এ আমাকে এই করছে ওই করছে, তাহলে তারা সংসার করবে কি করে? সংসার এদের দ্বারা হওয়া সম্ভব নয়। অতএব বে মানে জোর করে সংসার হয় না, জোর করে সংসার হয় না। যেটা হয় জোর করে সেটা হচ্ছে এক জায়গায় থাকতে বাধ্য করে, কিন্তু সেটা আলটিমেটলি ভবিষ্যৎটা তো সিকিওর নয়, তাই না? সেই জায়গা থেকে এখন দেখা যাক, let's see যে কী হতে পারে। তবে এই যে কন্ট্রোভার্সি ক্যারেক্টারগুলোর মধ্যে এতগুলো কন্ট্রো মানে কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং এই শিক্ষাবিদ, চাকরিবিদ, তারপরে হচ্ছে সমাজবিদ সব ঢুকে পড়েছে, এইখানে এদের সম্পর্ক ঠিক হওয়া খুব মুশকিল। যত দিন যাবে আরও তিক্ত হয়ে যাবে। যদি এরা দুজনেই তাদের সবার থেকে ডিট্যাচ করে নিয়ে নিজেদের মধ্যে নেগোসিয়েশান করতে পারে এবং নিজেদের মধ্যে সলভ করতে পারে, তবেই রিলেশান বিল্ড হবে, আদারওয়াইজ জিরো জিরো জিরো, ঠিক আছে? আচ্ছা, এইবার যেটা দেখলে সেটা হচ্ছে যে কিন্তু এখন দাল্লি কিমাও কিন্তু ঘুরে গেছে। কিমা কিন্তু এখন চিং চিঙ্কি এবং চিঙ্কির মাকে দোষ দিচ্ছে এবং নিতমকে ভালো বলছে। কিন্তু কালকে লাইভে তিনি নিতমকে বলেছিল, হ্যাঁ ও ডবল গেম প্লেনা প্ল্যানার, এটা কিন্তু বলেছিল। এবং সেখানে দেখা গেছিলো যে চিঙ্কি এবং চিঙ্কির মাকে যারা সাপোর্ট করছে তাদের মধ্যে প্রথম রয়েছে আমাদের চক্রবর্তী ম্যাডাম। তারপরে দাল্লি আবার পাল্টি মেরেছে, ফিরে এখন আবার নিতমের দিকে হয়ে গেছে, চিঙ্কি খারাপ, চিঙ্কির মেয়ে খারাপ বলছে। তো আমার এখানে চিঙ্কি মাসি বা চিঙ্কির মেয়ে বা নিতম কারোর প্রতি কোনো আলাদা করে ফিলিংস নেই। তবে এটা বলবো, চিঙ্কি তার মেয়েকে মানুষ করতে পারেনি, আর নিতম প্রচণ্ড শ্যায়না, প্রচণ্ড চালাক এবং খুব ভালো করে জানে যে ওয়াইটি প্ল্যাটফর্মে মানে এই সিক্স ইঞ্চির পর্দা কীভাবে ইউটিলাইজ করতে হয়, খুব ভালো করে জানে। তো এরা এক একজন ছকার প্ল্যানার, তো এরা তো সংসার কী করে করবে? সবসময় যদি জীবনে ছক কষে আর প্ল্যান করে তারা সংসার করতে পারবে? আমার মনে হয় না পারবে। তো যাই হোক, দেখা যাক, let's see কী করে এরা বা কোথায় গিয়ে জল দাঁড়ায়। তবে কন্ট্রোভার্সি বন্ধ হবে না, কারণ এরা কন্ট্রোভার্সি ছুটছে এবং সবাই বসে পড়ছে কন্ট্রোভার্সি করতে। তো আমাদের মতো চুনোপুটিরাই বা কেন হাত হাল ছাড়ে, তাই না? তো কন্ট্রোভার্সি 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 এটা চলতেই থাকবে এদের লাইফ নিয়ে, যতদিন না এরা কন্টেন্ট দেওয়া বন্ধ করবে ততদিন পর্যন্ত। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো, টাটা।